হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরো কিছু লং এবং থ্রি কোয়ার্টার কালেকশন নিয়ে চলে আসছি আমি আজ আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখাইতে হবে। দেখেন থ্রি কোয়ার্টারের ভিতরে অরিজিনসের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কাট রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, দেন হচ্ছে এই পাশে কাট রাখার স্লট দিয়েছে, এদিকে কাট রাখার স্লট দিয়েছে, এই পাশে পার্ট আছে, এই পাশে পার্ট আছে। ইউজ পরিমাণ কাঠ টাকা পয়সা আপনার রেখে কাঠ টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। যারা থ্রি কোয়ার্টার সাইজ চান তাদের জন্য খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। 950 টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সিটি লেদারের ভিতরে দেখেন, সিটি লেদারের ভিতরে এই প্রোডাক্টটা আপনার লুপ দিয়ে আটকানো থাকবে। কাটাকার স্লট সামনে দিয়েছে, ভিতরে দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে, এদিকে কাটাকার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে। টাকা রাখার চেম্বার তো দুইটা থাকছেই। জিপার পকেট দিয়েছে, আপনার জিপার পকেট দিয়েছে টাকা রাখার জন্য। সিক্রেট ভাবে টাকা পয়সা কাগজপত্র রেখে কেউ বুঝতেও পারবে না, আপনি এখানে সিক্রেট ভাবে রাখতে পারবেন। অনেক কিছু টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন, কাগজপত্র সহ অনেক কিছু রাখতে পারবেন। এদিকে কয়েন এবং চাবি, টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন। এদিকে কয়েন পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার 700 টাকায় পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 700 টাকায় অ্যাভেলেবল পাচ্ছেন। এমকে লেদারের ভিতরে কাট রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে, এদিকে স্মার্ট কার্ড রাখতে পারবেন, এদিকে আপনার ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন, মাঝখানে মামলার নমুনা কপি রাখতে পারবেন। দেন হচ্ছে এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, সিক্রেট ভাবে আপনার একটা জিপার পকেট দিয়েছে, সিক্রেট ভাবে কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা 650 টাকা দিব। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্টার ব্রাউন কালারের ভিতরে থ্রি কোয়ার্টার সাইজের ভিতরে যারা চেয়ে থাকেন কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, এদিকেও দুইটা পার্ট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। জিপার পকেট দিয়েছে এই পাশে, আপনার কাগজপত্র টাকা পয়সা রেখে আপনার জিপার পকেট আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, চকলেট এবং মাস্টার ব্রাউন কালার। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। থ্রি কোয়ার্টার সাইজের ভিতরে আরো একটা প্রোডাক্ট সিটি লেদারের ভিতরে দেখেন, আপনার কাট রাখার স্লট এদিকে দিয়েছে, নেট স্লট দিয়েছে, এদিকে কাট রাখার স্লট দিয়েছে, এদিকে বিশাল বড় একটা কয়েন পকেট দিয়েছে, কয়েন চাবি টাবি রেখে আপনার এখানে আটকে রাখতে পারবেন। মাঝখানে একটা জিপার দিয়েছে, এই পার ওই পার কাগজপত্র রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে টাকা রাখার পার দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এটা আমরা বলছি 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার।
সো আরো একটা ডিজাইন থাকছে, দেখেন সিটি লেদারের ভিতরে নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে এদিকে পার্ট আছে, এদিকে পার্ট আছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। টাকা রাখার পার্টটা ফুল জিপার সিস্টেম দিয়েছে, টাকা পয়সা রেখে আপনার ফুল জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ছোটোর ভিতরে কার্ড এবং ওয়ালেট হিসেবে যারা ইউজ করতে চান তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে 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 পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে 450 টাকা। সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডি টাইপের একটা প্রোডাক্ট, 450 টাকায় পাবেন। দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আরো একটা প্রোডাক্ট পাচ্ছেন ক্রোকোডাইল অ্যানাকোন্ডা ডিজাইন করার ভিতরে। দেখেন আলি লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে টাকা পয়সা কার্ড রাখতে পারবেন, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, 450 টাকায় পাচ্ছেন। চাবির ব্যাগ যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন অনেকেই চাবির ব্যাগ চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ইউজ পরিমাণ চাবি রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। দেখেন এখানে প্যান্টের লুপের সাথে আপনার এই লকটা দিয়েছে, আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নক দিবেন, 500 টাকায় পাচ্ছেন। ছোটোর ভিতরে অনেকেই ওয়ালেট এবং কার্ড হোল্ডার হিসেবে ইউজ করতে চান, ছোটোর ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে ব্ল্যাক কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, 450 টাকায় পাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং গ্রিন কালার, 450 টাকায়। বাইরে থেকেও আপনারা দেখেন এদিকে কার্ড টাকা পয়সা রাখতে পারবেন। লং ওয়ালেট যারা চেয়ে থাকেন, বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে অনেকেই লং ওয়ালেট চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবার চলে আসছে। দেখেন কার্ড রাখার স্লটটা এদিক থেকে বের করে পিছনে এবং সামনে ইউজ পরিমাণ কার্ড রেখে আপনার ভিতরে ঢোকা রাখতে পারবেন। কার্ড রাখলেই আপনার এটা টাইট হয়ে যাবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। দেখেন এদিকে কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকে ফোন রাখা শেপ করে দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, এদিকে সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে। এটা আমরা বলছি 1450 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1400 টাকায় পাচ্ছেন। যারা গিফট করবেন ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, দেন হচ্ছে বক্সও থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং থাকবে। 1400 টাকায় পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। সো আলি লেদারের ভিতরে আপনার আর একটা প্রোডাক্ট চলে আসছে। আলি লেদারের ভিতরে দেখেন আপনার হ্যান্ডি টাইপের একটা প্রোডাক্ট, যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য। দেখেন খোলার পরে দুইটা ফোন একসাথে রাখতে পারবেন, এই পাশে একটা, এই পাশে একটা ফোন রাখতে পারবেন। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এই পাশে একটা ফোন রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে চামড়াটা বানানো। মাঝখানে জিপার স্লট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা রাখতে পারবেন, মাঝখানে জিপার স্লট দিয়েছে। এবং উপরে এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে ম্যাগনেট সিস্টেম, সব কিছু রেখে আপনার ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন, অটো আপনার লেগে যাবে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দেবো 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন 1350 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ চকলেট কালার আর আরেকটা থাকছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1350 টাকা। সো আলি লেদারের ভিতরে ডাবল ফোন রাখতে চান যারা, আরো একটা প্রোডাক্ট চলে আসছে, কার্ড রাখার স্লট দিয়েছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এই পাশে ডাবল ফোন রাখতে পারবেন, এই পাশে দুইটা ফোন রাখার চেম্বার করে দিয়েছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন দুইটা চেম্বার দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, দেখেন সবকিছু রেখে আপনার বাটন আটকে রাখতে পারবেন। সুতো দিয়ে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট সুতো দিয়ে ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এটা আমরা দিব হচ্ছে 1350 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। ম্যাগনেটের ভিতরে আরো একটা প্রোডাক্ট চকলেট কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য, দেখেন কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দুইটা ফোন রাখা শেপ করে দিয়েছে, এই পাশে জিপার পকেট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে টাকা অ্যাভেলেবেল রাখতে পারবেন, এই পাশেও আপনার রাখার স্লট দিয়ে দিয়েছে, এই পাশেও রাখার স্লট দিয়ে দিয়েছে। সবকিছু রেখে ম্যাগনেট সিস্টেম, দেখেন সুতো দিয়ে কাজ করা, চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 1350 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে 1300 টাকা দেবো ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকে ফোন রাখা শেপ করে দিয়েছে, এই পাশে একটা পার্ট দিয়ে দিয়েছে, দেন হচ্ছে এদিকে আপনার জিপার পকেট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 750 টাকায় পাবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডাবল ফোনের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, ব্ল্যাকের ভিতরে হোয়াইট সুতো দিয়ে ডিজাইন করা, ম্যাগনেট সিস্টেম, এখানে টাকা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, এখানে দুইটা ফোন রাখার শেপ করে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 950 টাকায় পাবেন। অরিজিনসের ভিতরে আর একটা প্রোডাক্ট, ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, জিপার সিগারেট চেন দিয়েছে, একটা পকেট, হ্যাঁ, দেন হচ্ছে উপরের দিকে আপনারা একটা সিগারেট পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, টান জিপার, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এ পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, গ্রিন কালারের ভিতরে 950 টাকা দিব ডিসকাউন্ট প্রাইস।
900 টাকায় পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন দ্রুত। আলি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখেন, সিম্পলের ভিতরে magnet system, one magnet system, card রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, জিপার স্লট দিয়েছে, এই পাশে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে। 950 টাকায় পাবেন ডিসকাউন্ট প্রাইস। আলি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট চকলেট কালারের ভিতরে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লটের দিকে দিকে দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে এবং এখানে জিপার একটা স্লট দিয়েছে, সিক্রেট ভাবে টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন। এটা আমাদের হচ্ছে 950 টাকা ডিসকাউন্ট প্রাইস। খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং থাকবে। আলি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখেন, সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য অনেকগুলা স্লট দিয়েছে কার্ড রাখার, এই পাশে এই পাশে এই পাশে দুইটা পার্ট দিয়েছে এবং এই পাশে পার্ট দিয়েছে চারটা, এই পাশে একটা, এদিকে একটা, এই পাশে একটা এবং জিপার স্লট দিয়েছে একটা। ফোন টাকা পয়সা খুবই প্রিমিয়াম ভাবে রাখতে পারবেন। ব্ল্যাক এবং হচ্ছে কফি কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। এটা আমাদের হচ্ছে 650 টাকা ডিসকাউন্ট প্রাইস। সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট থাকছে দেখেন, লুপ সিস্টেম লক করা, আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। বাইরে থেকে একটা জিপার পকেট দিয়েছে, ফোন এবং টাকা পয়সা এখানে রাখতে পারবেন। সবকিছু রেখে লুপ সিস্টেম লক দিয়ে এসেছে। তিনটা কালার পাবেন এটার ভিতরে, ব্ল্যাক কালার, চকলেট কালার, আর একটা আছে হচ্ছে কফি কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন 750 টাকায় ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নক দেবেন। সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট, বাইরে থেকে জিপার পকেট দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। লক সিস্টেম দিয়েছে, উপরে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখা শেপ করে দিয়েছে, স্লট করে দিয়েছে। দেখেন কার্ড রাখার স্লট খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের বলছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখেন, অ্যানাকোন্ডা ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন অ্যানাকোন্ডা চকলেট, ডিপ চকলেট কালারের ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আরো একটা প্রোডাক্ট আলি লেদারের ভিতরে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 900 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে ছোটর ভিতরে যারা ওয়ালেট খুঁজে থাকেন, ছোটর ভিতরে অনেকেই ফুল জিপার সিস্টেম ওয়ালেট খুঁজে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, জিপার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, ওপর দিকে আপনার বাটন সিস্টেম সিক্রেট পাবে, আপনার এখানে ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়ে দিচ্ছে, সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না, ভাববে যে এটা ডিজাইন করা। এটা আমাদের হচ্ছে 500 টাকা, ফুল জিপার সিস্টেম সবকিছু রেখে ফুল জিপার আটকে রাখতে পারবেন। 500 টাকা, তিনটা কালার পাচ্ছেন, black colour, master brown colour আর হচ্ছে কফি কালার। জিন্সের ভিতরে আর একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন কয়েন পকেট দিয়েছে, কাটা রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, এদিকে দিয়েছে। ডিসকাউন্ট প্রাইস দিব 450 টাকা।
যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। টান জিপার, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। তিনটা কালার পাচ্ছেন, blue colour, ash colour, white ash colour, তিনটা কালার পাচ্ছেন। আর একটা প্লেনের মধ্যে পাচ্ছেন 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ম্যাগনেট সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ম্যাগনেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকে সিক্রেট টান একটা জিপার দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র সিক্রেট ভাবে আপনারা এখানে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সব কিছু রেখে ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। ডিসকাউন্ট প্রাইস থাকছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তিনটা কালার পাচ্ছেন, master brown colour, deep chocolate colour, black colour. City লেদারের ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সিক্রেট জিপার পকেট দিয়েছে, টাকা রাখার পার দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, এখানে কয়েন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট তো অ্যাভেলেবেল পাচ্ছেনই। ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বগিসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে 350 টাকা। ডিসকাউন্ট প্রাইস 350 টাকা থাকছে। ব্ল্যাক ব্লু দুইটা কালার 350 টাকা। মাস্কটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন। এই পাশে এই পাশে এদিকে পার্ট দিয়েছে, এদিকে দুইটা পার্ট দিয়েছে, জিপার পকেট দিয়েছে, এদিকে তো আপনার টাকা রাখার পার্ট দিয়েছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নক দিবেন। চকলেট ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 650 টাকা। তো এই সুপারসের ভিতরে আর একটা প্রোডাক্ট চলে আসছে, নতুন প্রোডাক্ট, চকলেট কাঠালি কম্বিনেশন, ইউলো কম্বিনেশনের ভিতরে ড্রাগন লোগো দেওয়া। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। একটা আমি খুলে দেখা দিব। এদিকে কাটাকা স্লট দিয়েছে, এই পাশে আপনার স্লট দিয়েছে, এই পাশে স্লট দিয়েছে এবং মাঝখানে পাটটা জিপার সিস্টেম দিয়েছে। অরিজিনাল এই সুপারসের প্রোডাক্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য নেট স্লট দিয়েছে, মাঝখানে একটা টান জিপার দিয়েছে, ফোন টাকা পয়সা 1 লক্ষ টাকার একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন। এখানে আপনার কাটাকার স্লট এই পাশে দিয়েছে, এদিকে সিগারেট একটা চেইন জিপার পকেট দিয়েছে, কেউ বুঝতেই পারবে না। টাকা পয়সা কাগজপত্র রেখে আপনার সব কিছু রেখে আপনার এখানে লক করে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছে 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1250 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে কাঠালি chocolate combination, yellow chocolate combination. এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা ডিজাইন থাকছে। দেখেন আপনার এই একটা স্টিকারের মধ্যে থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। তারপর হচ্ছে এই একটা স্টিকারের মধ্যে পাচ্ছেন, এই যে একটা স্টিকারের মধ্যে পাচ্ছেন, ভিতরে থাকছে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, ভিতরে অফ হোয়াইট কালার থাকছে।
তারপর হচ্ছে এটার মধ্যে ফুল ব্ল্যাক কালার পাচ্ছেন, এটার মধ্যে ব্ল্যাক কালার পাচ্ছেন, ফুল ব্ল্যাক কালার, ভিতরে বাইরে ফুল ব্ল্যাক কালার। তারপর হচ্ছে এটার মধ্যে চকলেট কালার থাকছে, ভিতরে বাইরে ফুল চকলেট কালার থাকছে। তারপর হচ্ছে আপনার স্টার লোগোর ভিতরে, স্টার লোগোর ভিতরে ফুল ব্ল্যাক কালার থাকছে, ভিতরে বাইরে ফুল ব্ল্যাক কালার থাকছে। অরিজিনাল ইসোপোর্স যারা কিনতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে চকলেট কালার পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার পাচ্ছেন। তারপর হচ্ছে red chocolate combination, orange chocolate combination এবং ভিতরে হচ্ছে অফ হোয়াইট কালার থাকছে স্টার লোগোর ভিতরে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, লোগোটাও দিয়েছে এক সাইডে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে দেখেন। তারপর হচ্ছে ইয়েলো চকলেট কম্বিনেশনের ভিতরে থাকছে আরো একটা কালার, 1250 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরো একটা স্টিকারের মধ্যে পাচ্ছেন, দেখেন অরেঞ্জ চকলেট কম্বিনেশন, ভিতরে থাকছে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। তারপর হচ্ছে এইটার মধ্যে আরো একটা স্টিকার থাকছে, দেখেন আরো একটা স্টিকার থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। তারপর হচ্ছে এটার মধ্যে ব্ল্যাক কালার থাকছে, ফুল ব্ল্যাক কালার যারা চেয়ে থাকেন ফুল ব্ল্যাক কালার থাকছে, ভিতরে বাইরে ব্ল্যাক কালার। সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন দেখেন সিম্পল লোগোর মধ্যেও থাকছে, ফুল চকলেট কালার থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরে আপনার চকলেট কালার কাটা রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, ফুল জিপার। এই স্লটটা আপনার চাইলে খুলেও ফেলতে পারবেন, এখানে জিপার সিস্টেম দিয়েছে, অনেকে খুলে রাখতে চাইলে খুলেও রাখতে পারবেন। অরিজিনাল ইসোপোস্টটা এরকমই থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে অরিজিনাল ইসোপোস্টের ছাপা থাকবে, আপনার ভিতরে ছাপা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ইউজ পরিমাণ কার্ড, টাকা পয়সা, ফোন রেখে র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে, আমরা নতুন নতুন আরো প্রোডাক্ট নিয়ে চলে আসবো। তো যারা বাইকের চাবি এবং বাইকের রিমোট, গাড়ির রিমোট বা গাড়ির চাবি ব্যাগ আপনারা চাচ্ছেন তাদের জন্য দেখেন ব্র্যান্ডিং করা থাকছে এখানে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, ব্র্যান্ডিং করা, এই একটা ব্র্যান্ড, এই একটা ব্র্যান্ড, তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের হচ্ছে 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে যারা কার্ড হোল্ডার চেয়ে থাকেন, ইউজ পরিমাণ কার্ড রাখতে চান তাদের জন্য এখানে ইউজ পরিমাণ কার্ড উপর দিয়ে রেখে এটা নিচ থেকে টান দিলেই আপনার উপর থেকে কার্ড বের হয়ে আসবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 350 টাকা। ব্ল্যাক এবং চকলেট কালার 350 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ছোটর ভিতরে ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন ইউজ পরিমাণ কার্ড, টাকা পয়সা রেখে আপনারা ইউজ করতে পারবেন। ছোট ওয়ালেট ফুল জিপার সিস্টেম আপনারা আটকে রাখতে পারবেন 350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 350 টাকায় পাচ্ছেন, 350 টাকা।
সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো। এখানে বেল্ট কালেকশনও আছে, অনেকেই চেয়েছেন বেল্ট কালেকশন, বেল্ট কালেকশন আছে, রিপিট বেল্টের ভিতরে আছে। এই যে দেখেন ব্র্যান্ডিং করা রিপিট বেল্ট আছে এই পাশে, এই পাশে আপনার রিপিট বেল্ট আছে। দেখেন কালারিং চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে প্রত্যেকটা প্রোডাক্ট। যাদের পছন্দ হবে ক্রস ব্যাগও আছে আপনার এখানে, ক্রস ব্যাগ ডিসকাউন্ট প্রাইস পাবেন 750 টাকা। যাদের পছন্দ হবে দেখেন আমি দেখা দিচ্ছি প্রোডাক্ট, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখেন আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে এই পকেটটা আপনারা ইউজ করতে পারবেন, অনেকটা ডিজাইন পাবে, এটা ইউজ করতে পারবেন। এই পকেটটা আপনারা ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। তারপর হচ্ছে এইখানে একটা পকেট দিয়েছে, এই পাশে একটা পকেট দিয়েছে। ইউজ পরিমাণ অনেক কিছুই রাখতে পারবেন, কাগজপত্র, টাকা পয়সা, প্রয়োজনীয় জিনিসপত্র অনেক কিছু রাখতে পারবেন। এই পাশে একটা বিশাল বড় স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে আপনার ক্রস ব্যাগ ক্রসিং ভাবে নিয়ে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে ডিজাইন থাকছে, এই একটা ডিজাইন থাকছে, তারপর হচ্ছে এই একটা প্রিন্টের মধ্যে থাকছে, এই একটা প্রিন্টের মধ্যে থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর করেছে দেখেন। তারপর হচ্ছে যারা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি প্যারাশুট কাপড়ের মধ্যে চেয়ে থাকেন তাদের জন্য ওয়াটারপ্রুফ স্লট থাকছে, এই পাশে একটা স্লট থাকছে, দেন হচ্ছে এই পাশে একটা স্লট থাকছে, ভিতরে পকেট আছে। তারপর হচ্ছে এই পাশে একটা স্লট থাকছে, এটার ভিতরে সিগারেট পকেট দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার এখানে লক সিস্টেম দিয়েছে, এটা খোলার পরে এদিকে একটা স্লট দিয়েছে। হ্যাঁ, জিপারগুলা দিয়েছে খুবই কোয়ালিটিফুল, এগুলা এক্সপোর্ট, এগুলা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। প্যান্টের লুপ এসে তো আপনি আটকে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেখবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এক কালার ব্ল্যাক এর ভিতরে যারা চেয়ে থাকেন, এক কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন প্রত্যেকটা স্লটে দিয়েছে প্রিমিয়াম কোয়ালিটি, এই পাশে বিশাল বড় একটা স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 750 টাকায়। ক্রস ব্যাগ ব্ল্যাক কালারের ভিতরে। যারা ইউসুফ ফোর্সের short wallet চেয়ে থাকেন তাদের জন্য দেখেন গ্রিন কালারের ভিতরে আমি একটা খুলে দেখা দিচ্ছি, ভিতরে চকলেট কালার থাকবে। হ্যাঁ, ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন। এদিকে স্লট দিয়েছে, এদিকে একটা জিপার স্লট দিয়েছে, জিপার স্লটে কাগজপত্র, টাকা পয়সা সিগারেট পাবে আপনারা রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 900 টাকা। এটার মধ্যে অনেকগুলা ডিজাইনের স্টিকার থাকছে এবং কালার থাকছে, 900 টাকায় পাবেন ডিসকাউন্ট প্রাইস। গ্রিন কালার, এটার মধ্যে থাকছে হচ্ছে আপনার black colour, full black colour থাকছে। তারপর হচ্ছে সিম্পল লোগোর ভিতরে ব্ল্যাক কালার থাকছে একটা সিম্পল লোগোর ভিতরে। তারপর হচ্ছে আপনার ড্রাগনের ভিতরে থাকছে ব্ল্যাক কালার, ড্রাগন লোগোর ভিতরে। তারপর হচ্ছে চকলেট কালার থাকছে ড্রাগন লোগোর ভিতরে চকলেট কালার। তারপর হচ্ছে আপনার দেখেন চকলেট ইয়েলো কম্বিনেশন থাকছে একটা। তারপর হচ্ছে এটার ভিতরে ফুল ডিপ চকলেট কালার থাকছে একটা। 900 টাকায় পাবেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আজকের জন্য এতটুকুই থাকবে। আমরা নতুন আরো কালেকশন নিয়ে চলে আসবো আমাদের অনলাইন শপ নূর টেরাসের। প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।